আচ্ছা বলো তো এগুলো কি ফুল গাছের চারা? আসসালামু আলাইকুম। আমি তো এর আগের একটা ভিডিওতে বলছিলাম যে আমার ট্রাম্পেট ভাইনে প্রচুর পরিমাণে শিকড় আসতেছে, তবে এবার আর ফুল আসে নাই। ফুল যখন এলো না তখন শিকড় সহ গাছগুলো রেখে তো আর লাভ নেই, তাই ভাবলাম আজকে লাগাইয়েই ফেলবো। তো যেই লতাটায় শিকড় আসছিল বেশি সেই লতাটা আমি কেটে ফেলেছি। অনেকেই হয়তো ভাবতে পারো যে এতে গাছের কোনো ক্ষতি হয়েছে, তবে না, এতে কোনো ক্ষতি হয় না, গাছের আরও শাখা প্রশাখা বৃদ্ধি পায়। আগামী সিজনে আরও বেশি করে ঝোপালো হয়ে ফুল হতে পারে। ওয়ান টাইম গ্লাসে আমি মাটি ভরে নিচ্ছি চারাগুলো লাগানোর জন্য। আর পাশেই আছে আমার ছোটো মেয়ে। ছোট্ট ছোট্ট কাটিংগুলো দুইটা দুইটা করে আমি ওয়ান টাইম গ্লাসের ভিতর লাগাই দিছি। ইনশাল্লাহ শিকড় যেহেতু আছে তো গাছগুলো হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। তবে যেহেতু ট্রাম্পেট ভাইন আমি প্রথমবার লাগাইছি তো তেমনভাবে বলতেও পারিনি। আমার কিন্তু এবার ট্রাম্পেট ভাইনের ফুলটা দেখার অনেক বেশি শখ ছিল। তবে ওই যে বলছিলাম না যে মুরগিতে আমার গাছটা সম্পূর্ণ খেয়ে ফেলেছে, তারপর নিচের দিকে লাগানো ছিল গাছটা, সেটাকে আমি আবার ছাদে নিয়ে গেছি। মাটিতে এখনও লাগানো থাকলে হয়তো একটা পাতাও পাইতাম না। এখন যতটুকু আছে মাশাআল্লাহ ভালোই আছে। আর আমি ফুলের বদলে এখন চারা তৈরি করতেছি।